আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মারভেলন পিল সম্পর্কে। এই পিলটি কেন খাবেন, কিভাবে খাবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাবো। ব্যবহার সমূহ: ইহা গর্ভনিরোধক (কন্ট্রাসেপ্টিভ পিল) হিসাবে নির্দেশিত। সহজ কথা বলতে যতদিন পর্যন্ত এই পিলটি খাবেন ততদিন পর্যন্ত বাচ্চা নেওয়া থেকে বিরত থাকবেন। এই পিলটি খাওয়া বন্ধ করে দিলে বাচ্চা গর্ভধারণ শুরু হবে। ডোজ: প্রতিদিন এই ট্যাবলেটটি 21 দিন ধরে নিচে বর্ণিত নিয়ম অনুসারে সেবন করুন। এই ট্যাবলেট 21টি পিলের স্ট্রিপে আসে। প্রতিটি পিল সপ্তাহের নির্দিষ্ট দিনের নাম দিয়ে চিহ্নিত। প্রতিদিন একই সময়ে আপনার পিলটি সেবন করুন। সঠিক দিনের চিহ্নিত পিলটি দিয়ে শুরু করুন। স্ট্রিপের তীরের দিকটি অনুসরণ করুন। প্রতিদিন একটি করে পিল নিন, যতক্ষণ না সমস্ত 21টি পিল শেষ হয়।
عمري ما شفتها في حياتي. بجد والله عمري. الدور ده عمري ما شفتها في حياتي.
স্ট্রিপের সমস্ত 21টি পিল সেবন শেষ করার পর 7 দিন কোনো পিল নেবেন না।
يا ابني هم عمالين يرجعوا يشوفوا العربية والدور
সুতরাং, যদি আপনি একটি প্যাকের শেষ পিলটি শুক্রবারে নেন, তবে পরবর্তী প্যাকের প্রথম পিলটি পরবর্তী সপ্তাহের শনিবারে শুরু করবেন। যে সব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যে সব রোগীদের এই ওষুধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না।
متعودين على العربيات على متعودين على
নিম্নোক্ত ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়।
امال المكنه عندهم في المكنه، امال العربية
যদি গর্ভবতী হয়ে থাকে, যদি বয়স 45 বছরের বেশি হয়ে থাকে, যদি অত্যন্ত ধূমপায়ী, দিনে 20টি সিগারেটের বেশি পান করে থাকে, যদি উচ্চ রক্তচাপ, তীব্র মাথা ব্যথা, স্তনের ভেতর গোটা বা শক্ত কিছু অনুভব করা, ডায়াবেটিসের সাথে ধমনীর জটিলতা, অত্যাধিক রক্তচাপ যার কারণ নির্ণয় হয়নি এসব অসুবিধা প্রত্যক্ষ করে।
المكان العجل عندهم في بيعملوا عجل.
এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাসিকের মতো রক্তপাত, স্তনে ব্যথা ও স্তন ফুলে যাওয়া, মাথা ব্যথা।
মাইগ্রেইন, বমি, বমি ভাব, পেটে ব্যথা, পায়ে টান পড়া, দুর্বলতা, ওজনের পরিবর্তন, ক্ষুধা মন্দা, মাথা ঘোরা, উচ্চ রক্তচাপ, পা ফুলে যাওয়া, রক্ত নালীতে রক্ত জমাট বাঁধা ইত্যাদি হতে পারে।
ايه يا معلم؟ اه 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 تمام
গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটা ব্যবহার করা যাবে না।
ماشي.
আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোন কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
يعني هيبقوا كام؟ 322 تقريبا صح؟ ماشي خلاص.
সকলকে ধন্যবাদ।
ده لو احنا هنعملها حواله، لو هنعملها خضار.